প্রতিদিন আমরা কত ভয়ঙ্কর কিছুর গল্প শুনি, ভূতের, আতঙ্কের কিংবা মৃত্যুর। কিন্তু বাস্তবে এমন অনেক প্রাণী আছে যার কোনো হাত নেই, পা নেই, এমনকি ডানাও নেই। তবুও প্রতি বছর 80,000-এরও মানুষ মারা যায় এই প্রাণীটির কারণে। হ্যাঁ, আমি বলছি সাপের কথা। কিন্তু প্রশ্ন হলো, সাপে কামড় দিলে কি ঘটে, কিভাবে এই সরীসৃপটি নিঃশব্দে মৃত্যু ডেকে আনে এবং এটা থেকে বাঁচারই বা উপায় কি? এই ভিডিওতে আপনি জানবেন সাপের বিষ কিভাবে কাজ করে, মানুষের শরীর কিভাবে ধ্বংস হয় এবং মৃত্যু শেষ সময়টা কেমন হয়। চলুন শুরু করা যাক। বিশ্বে প্রায় 3500টির বেশি প্রজাতির সাপ আছে, কিন্তু এর মধ্যেও 700টি বিষধর। আমাদের বাংলাদেশে 80টির মতো সাপ পাওয়া যায়, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো king cobra, krait, Russell viper, banded krait, softail. এই সাপগুলোর কামড় মারাত্মক বিষ নিয়ে আসে। সাপে কামড়ানোর সময় ওর মুখের বিশেষ দাঁত দিয়ে শরীরে ভেনম বা বিষ ঢুকিয়ে দেয়। এই বিষ এক ধরনের প্রোটিন ও এনজাইম দিয়ে তৈরি, যা রক্তে মিশে গিয়ে শরীরকে দ্রুত ধ্বংস করতে থাকে। সাপের বিষ সাধারণত তিন ধরনের হয়ে থাকে: নিউরোটক্সিন, হেমোটক্সিন, সাইটোটক্সিন। নিউরোটক্সিন আমাদের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, ফলে মানুষ কথা বলতে পারে না, চোখ বন্ধ হয়ে যায় এবং নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায়। হেমোটক্সিন এটি রক্তকে জমাট বাঁধায় এবং ফেটে যেতে দেয়, ফলে ফুসফুসে ও কিডনিতে রক্ত জমাট হয়ে গিয়ে মৃত্যু ঘটে। সাইটোটক্সিন এটি শরীরের টিস্যু ও কোষকে গলিয়ে দেয়, আঙুল, হাত পা পচে যেতে শুরু করে, অনেক সময় কেটে ফেলতে হয়। সাপে একবার কামড় কিছু সেকেন্ডে বিষ ঢুকিয়ে দিতে পারে, আর কয়েক ঘন্টার মধ্যেও মৃত্যুর সম্ভাবনা থাকে। সাপে কামড়ানোর প্রথম 10 থেকে 30 মিনিটে প্রকাশিত লক্ষণগুলো হলো শরীর দুর্বল লাগে, মাথা ঘোরে, ঘাম হতে থাকে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায়। পরের 1 থেকে 2 ঘন্টার মধ্যে পেশি শক্ত হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হতে শুরু করে, হৃদযন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো অনেকে মৃত্যুর আগ পর্যন্ত সচেতন থাকে, কিন্তু কোনো কিছু বলতে বা নাড়াতে পারে না। একে বলে লকড ইন সিনড্রোম, অর্থাৎ চোখের সামনে সব ঘটে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। সাপে কামড় দিলে অবশ্যই আপনাকে যেগুলো করতে হবে: যত দ্রুত সম্ভব হাসপাতালে যান, কামড়ের জায়গা একদম নাড়াবেন না, চুষে বিষ বের করার চেষ্টা করবেন না, রশি দিয়ে বাঁধা কাটাছেঁড়া একেবারেই নয়। একমাত্র কার্যকর উপায় হলো অ্যান্টিভেনম ইনজেকশন, যা বিষকে নিষ্ক্রিয় করে। বিশেষজ্ঞদের মতে প্রথম 1 ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু হলে বাঁচার সম্ভাবনা সবচেয়ে বেশি। সাপ ভয়ঙ্কর, কিন্তু সাপও আমাদের আক্রমণ করে না যদি না আমরা তাকে বিরক্ত করি। তবে একবার যদি বিষ ঢুকে যায়, জীবন মৃত্যুর খেলা শুরু হয়ে যায়। তাই আমরা কখনো সাপকে বিরক্ত করব না, সাপের ক্ষতি করার চেষ্টা করব না। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।